তিরমিজি শরীফের তেত্রিশশো পঁচাত্তর নাম্বার হাদিস এক সাহাবা নবীজির কাছে আসছে আসার পর কয় ইয়া রসুল আল্লাহ ইন্না সারা ইয়াল ইসলাম কতকাসুরাত আলাইয়া হুজুর ইসলামের এত বিধি আমি মুগাস্ত রাখতে পারি না কত সহজ সরল দেখেন নবীজি কত কি করবো এখন কও হজুর আখবির নিবি আমালিন এমন একটা আমল আমার সংক্ষেপে বেশি দেন আর বিহি আমি যেটা সবসময় আমল করতে পারি যেহেতু সব মনে রাখতে পারি না সংক্ষেপে একটা শিখাইয়া দেন যেটা আমলও করতে পারি মনেও রাখতে পারি আর মনলে যেন হুজুর তাড়াতাড়ি জানাতে যেতে পারি নবী সাল্লা সাল্লাম কয় লাইজালু লিসানুকা রতবাম মিন জিক্রিল্লা তোমার এই জিব্বাটা সর্বা সর্বদা যেন আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায় জিব্বাটা সর্বদা আল্লাহর জিকির দ্বারা ভিজিয়ে রাখবা আল্লাহর জিকির দ্বারা শিক্ত রাখবা মরবা আর আল্লাহ আর জান্নাতে প্রবেশ করবা খুব সহজ সরল ছিলেন সাহাবাহ কারাম যাই এক বলতেছিলাম তোকে হুজুর লুঙ্গিটা ছাড়া আমার কিছু নাই আল্লাহ নবী কাহারে মিয়া তোমার এই লুঙ্গি যদি মোহর দাও এটা কাইটা যদি অর্ধেক দাও অর্ধেক দিয়া তো কষ্ট হবে তোমার পড়তে আর অর্ধেক যদি তোমার বউরে দাও না যাক। বিয়ে হবে না। কথা কিন্তু শেষ। নবীজি ডাক দিলেন এই শোনো শোনো শোনো। আল মাআকা মিনাল কোরআন। তুমি বিমাযা মাআকা মিনাল কোরআন অথবা মা মাকা মিনাল কোরআন। কোরআনের কিছু পারোনি তুমি। সাহাবা কা হুজুরজি সূরাতুল কাজা ও কাজা ওই ওই সুরাটা আমার মুখস্থ আছে। আল্লাহ রসুল